তুমি হারবে না না জিতবে না হয় শিখবে কিছু না না সামনে তোমার তপ্ত তপ্তর ভূমি না কেউ থাকবে বাকি তুমি মিলবে কি হায় সঠিক পথের দেখা সামনে তোমার তপ্ত মরুভূমি ফেলবে দিধায় মরুর মরিচিকা থাকবে না কেউ থাকবে বাকি তুমি মিলবে কি হায় সঠিক পথের দেখা হারবে না হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না তুমি হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না হারবে না পেছন কি বা সামনে থেকে আসবে বাধার ঢেউ বৈঠা মেরে এগিয়ে চলো কঠিন বাধাতেও দেউ পেছন কি বা সামনে থেকে আসবে বাধার ঢেউ বৈঠা মেরে এগিয়ে চলো কঠিন বাধা দেউ মুক্তো ডানাই জোড়ের লক্ষ্যটা ভুলবে না হারবে না হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু হারবে না হারবে না হারবে না তুমি হারবে না তুমি হারবে না হারবে না জিতবে না হয় শিখবে কিছু না না। লক্ষ্য তোমার তোমার যুদ্ধ করে দেখাও মাঠে বুক ভরাহিম্ম তোমার যুদ্ধ তোমার খোঁজো জয়ের পথ লড়াই করে দেখাও মাঠে বুক ভরাহিম্ম ইনশাল্লাহ হবে সফল সম্মুখে ঠেকবে না हारे नारेना जितबे ना हई सीख भी कि हार बेना हारबे ना हारबे ना तुम्हें हारबे ना तुम्हें हारबे न हरबेना जितबे ना हई सीख भी किचु हार बना हारबेना